আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর শিক্ষার্থীরা সকলে কেমন আছো? আল্লাহ ভালো আছি। জান্নাতি, তোমার বাড়ির সবাই কেমন আছে? মাশাআল্লাহ। এবার আমরা আজকে শিখবো কি, তোমাদের কাছে অনেক কঠিন মনে হয়, তোমাদের বইয়ের একাত্তর পেজ, তোমাদের গণিত বইয়ের একাত্তর পেজ একটা কাজ আছে, জোড়ায় কাজ। কি আছে? জোড়ায় কাজ আছে। আমাদের বইটি হচ্ছে গণিত, গণিত বইয়ের একাত্তর পেজে জোড়ায় কাজ আছে। বলছে কি, যে কোনো ডিভাইস ব্যবহার করে, ডিভাইসের মধ্যে মোবাইল একটা ডিভাইস, ক্যালকুলেটর একটা ডিভাইস, ঠিক আছে, ক্যামেরা একটা ডিভাইস, আমার কাছে এইটুকু মাউথ স্পিকার একটা ডিভাইস। তাহলে আমরা এই ডিভাইস ব্যবহার করে কি করব, নিচের ছক তিন পয়েন্ট তিন পূর্ণ করো, কয়েকটি করে দেওয়া হলো, দশমিকের পরে পাঁচ ঘর পর্যন্ত নাও। কত ঘর?
পাঁচ
পাঁচ ঘর। পাঁচ ঘর কথাটা কি, আমরা একটা সংখ্যা যখন আসে, যেমন one point seven three two zero five seven three two eight, দশমিকের পরে ক্যালকুলেটর অনেক সংখ্যা আসে, কি আসে? অনেকগুলো সংখ্যা আসে। সেই সংখ্যা থেকে আমরা কি করি, বলছি কি পাঁচ ঘর বলতে কি দশমিকের পরে পাঁচটা অক্ষর নেব। পাঁচটা ঘর নেওয়ার সময় চারটা অক্ষর নেওয়ার পরে শেষের ঘর সংখ্যাটা বসানোর আগে ভাবতে হবে শেষের সংখ্যা কত আছে, পাঁচ নম্বরে সেভেন আছে। এই সেভেন রে বসানোর আগে ভাবতে হবে এই সংখ্যাটা কততে আছে, এই সংখ্যাটি কততে আছে। সংখ্যাটি যদি কি এক থেকে চারের মধ্যে আছে, ক্লাস সেভেন, সংখ্যাটা কি চারের মধ্যে আছে?
না স্যার।
যদি চারের মধ্যে থাকে তাহলে সেভেন সেভেনই বসবে। আর যদি চারের বেশি থাকে, পাঁচ থাকে, ছয় থাকে, তোমার এই পাঁচ আছে, সেজন্য ওর সাথে এক যোগ করে আট বানাই। বুঝাইতে পারলাম?
জি স্যার।
এবার আমরা আসি, মাঝে মাঝে বেড়ে ডাকতে শব্দ হইলে। এবার আমরা আসি এই অঙ্কে আসি কি, তোমাদের একটা ছক তৈরি করা আছে, ছকের এই পক্ষে ওই পক্ষে একই জিনিস, এই জন্য দুইটা পার্ট আমি একটা নিচে আটটা পার্ট লিখছি, বুঝাইতে পারছি? এবার আসি আমরা এই অঙ্ক কিভাবে সমাধান করব। তোমাদের বইয়ের প্রশ্নে লেখা আছে লগ, বলতে এই কলামে সব লগ আছে, কি আসছে? লগ। এই সাইডে আছে মান, এই মানই তো ক্যালকুলেটরের ডিভাইসে বের করা কঠিন ব্যাপার। আমার কাজ হচ্ছে তোমাদের ক্যালকুলেটরের ডিভাইসে কিভাবে মান বের করবা সেইটা শিখানো, ঠিক আছে?
এই সাইড আছে সূচক। সূচক বলতে কি, এক্স এর পাওয়ার যেমন দুই, এই দুই হচ্ছে কি সূচক। আমরা পাওয়ারও বলি, কি বলি? সূচক। কারিমা কি বলি? সূচক বলি। এবার আসি আমাদের এই ক্যালকুলেটরে কিভাবে এই মান বের করতে পারি সেইটা তোমাদের শিখাবো। যেমন এই জায়গায় আছে লগ টু ভিত্তিক লগ থ্রি, কি আছে?
Two with log
two ভিত্তিক লগ থ্রি। এটা ক্যালকুলেটর আমরা কিভাবে বের করব আসি, এই মানটা প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমাদের এইখানে টু ভিত্তিক লগ থ্রি লেখার নিয়ম কি, আমরা আসবো লিখবো, প্রথমে ক্যালকুলেটর নেব। ক্যালকুলেটরে তোমাদের এইখানে লগ আছে, কি আছে?
log
এই লগ চিহ্ন। ক্যালকুলেটরে লগ চিহ্ন টিপ দেব, তাহলে লগ লিখলাম। লেখার পরে জায়গায় ভিত্তির উপরে কত আছে?
three
log three বসবে। কি বসবে?
log three
log three বসবে। তারপরে কি চিহ্ন বসবে? ভাগ চিহ্ন। তুমি এইখানে না ওইদিকে কত দূরত্ব এই কর্নারে বসলে দেখা যাবে না, ভালো একটা জিনিস দেখতেছ না, তুমি একটু মেধাবী শিক্ষার্থী, নাড়ানোর আগে ধীরে ধীরে যাও, বি কেয়ারফুল। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। নারায়ণ আসতেই বসে, এই নারায়ণ নারায়ণ আসি। এবার আমরা কি করবো, এই জায়গায় আছে ভিত্তি কত? টু, ভিত্তির মান ভাগে যাবে। আমরা প্রথমে লিখবো এইটা, যখন ক্যালকুলেটর তুলবো, ক্যালকুলেটর লগ এর ফাংশন আছে, লগে টিপ দিলাম, দিছি। কি করলাম? লগে টিপ দিলাম আগে, লগ। লগ এর পরে আমরা কি করবো? ভাগ চিহ্নে যাব। ভাগ চিহ্নে যে কত আছে?
Three.
Three. আবার সেই এই জায়গায় প্রথমে কি আছে? লগ থ্রি লিখলাম, লগ থ্রি। এরপরে কি করব? লগ থ্রি লিখলাম, তারপরে কি চিহ্ন? ভাগ চিহ্ন। তারপরে আমরা ক্যালকুলেটরে কি করব? ভাগ চিহ্নে টিপ দেব। প্রথমে কি লিখলাম? লগ থ্রি ভাগ চিহ্ন দিলাম। এরপরে কি আছে? আবার ভিত্তি টু আছে না, সেজন্য আবার লগ লিখবো। এই লগে টিপ দিলাম, ক্যালকুলেটর লগ। লগের পরে ভাগে মানে ভিত্তি কত আছে? এই টুটা লিখলাম। কি করলাম? লগ থ্রি লিখলাম আগে, তারপর ভাগ চিহ্ন দিয়ে ভিত্তি টু আছে সেজন্য লগ ভাগ চিহ্নের পরে ভিত্তি যেটা আছে সেটা লিখবো লগ টু। এবারে সমানে টিপ দিলে আমরা মান পাচ্ছি কত? One point five eight four. সব কি দেখা যাচ্ছে? চমৎকার। One point five eight four nine six two five zero one. এবার আমাদের কি কাজ হবে? দশমিকের উপরে কয়টি অক্ষর আছে?
তাহলে লগ থ্রি ভাগ লগ টু লিখলাম, সমান সমান ক্যালকুলেশন করে আমরা কি পেয়েছি? One point five eight four nine four nine six two five zero one something etcetera আসলো। আমরা কি করব? ওয়ান পয়েন্ট দশমিকের পরে চার অক্ষর দেখব। পঞ্চম অক্ষর লেখার আগে আমাদের কি করতে হবে?
দেখতে হবে
বেরেন্টে বেরেন্টে একটু কাজ করতে হবে। কি কাজ করতে হবে? এই সংখ্যাটা দেখতে হবে, স্টার দিয়ে রাখলাম। এই সংখ্যাটা কত আছে? এক থেকে চারের মধ্যে নাকি পাঁচ থেকে নয়ের মধ্যে?
স্যার এক থেকে চারের মধ্যে
এক থেকে চারের মধ্যে টু, তাহলে কি?
সেভেন।
তাহলে এক থেকে চারের মধ্যে থাকলে এক যোগ করা দরকার আছে সিক্স, তাহলে সিক্স, এই সিক্স বসে গেছে।
না না না
এই সাবজেক্ট আসবে এবার এক দুই তিন চার পাঁচ, ক্যালকুলেশন একটা ফোর আছে। এই যে মান পেয়েছি, ধরো তোমার এইখানে নাইনের পরে সিক্স, ভুলে ফোর লেখছি, বুঝছো? সিক্স। ক্যালকুলেটরে তোমাদের বই এটা একটু ভুল আছে না, বইয়ে ঠিক আছে, আমি লেখার সময় ভুল করছি। তাহলে এখন একটু কি বুঝলাম, এই ক্যালকুলেটরের ফাংশন থেকে এই জায়গায় আসতে পারবো। এর পরের কাজটা করছি কি, তোমার জায়গায় ভিত্তি ছিল কত? কত ছিল? লগ সরাই শুধু ভিত্তি টু লেখছি। আর এই এদের মান কত বেরোইছে, সেই মানটা কোথায় যাবে? এই ভিত্তির মাথায় গেল, ভিত্তির মাথায় গেল। যার পরে ইকুইভ্যালেন্ট চিহ্ন দিছি, হ্যাঁ ইকুইভ্যালেন্ট চিহ্ন বা সমতা চিহ্ন, ঠিক আছে। এই চিহ্ন দেওয়ার অর্থ কি হইলো? এই চিহ্ন যে দিছি, এই জায়গায় পাওয়ার ছিল কত? ওই চিহ্ন দিয়ে পাওয়ার থ্রি। এবার আসি পরের মান, এই যে ক্যালকুলেটর কত আছে? থ্রি ভিত্তিক লগ ফাইভ। এটা কিভাবে লিখবো? এইখানে এই থ্রির জায়গায় এবার কত বসবে? লগ ফাইভ আগে লিখবো, তারপরে এই জায়গায় টুর পরিবর্তে থ্রি আসবে। বুঝতে পারছো? আবার তোমাদের সকলের সুবিধার জন্য ক্যালকুলেটরে যাই সামনে, আবার আসি। কি লাগবে প্রথমে? লগ। লগ লেখার পরে ভিত্তি তো ভাগে যাবে, লগ লেখার পরে ফাইভ লিখবো আগে, ফাইভ, তারপরে ভাগ চিহ্ন, তারপরে লগ ভিত্তিগত থ্রি, সমান চিহ্ন টিপ দিলে কত পেয়েছি? One point Four six four nine seven three, ঠিক আছে? এই যে ক্যালকুলেটর যেটা লিখছি এখানে একটা অক্ষর কি ভুল আছে, four six four four six four nine seven, সুন্দর। আরো ডট ডট আছে, এই একই রকম আমরা কি বের করলাম, এই যে ক্যালকুলেটর আমার বের হয়েছে সেটা লিখি one point four six four nine seven three five two one হইল। এই কথা আমরা কি পেয়েছি, এই মানে তাহলে দশমিকের পরে চারটে লেখার পরে শেষের অঙ্ক লেখার আগে ভাববো ওই যে কত আছে থ্রি, তাহলে কি সেভেন এর বাড়ানো যাবে? থ্রি বসে, তাহলে সেভেনে থাকবে। এবার এটাকে কিভাবে লিখতে হবে, সূচক আকারে ভিত্তি কত থ্রি, থ্রি বসলো। এই জায়গায় যে মান পেয়েছি সে কোথায় বসবে পাইছি, আর ইকুইভ্যালেন্ট দিয়ে পাওয়ার কত ছিল বুঝাইতে পারছি।
Five.
এর পরেরটা আবার আসি, ওই ক্যালকুলেটর একইভাবে তাহলে কি হবে লগ ফোর সেভেন, তাহলে কি লাগবে প্রথমে কি লাগবে ক্যালকুলেটরে log Log seven লাগবে ওই জায়গায়, ঠিক না?
Four, five.
লগ সেভেন হবে, আর ভাগ চিহ্ন দিয়ে ভিত্তি যেটা সেটা বসবে না, তাহলে ক্যালকুলেটরে ভাগ দিলে কত পাবো, যে মান পেয়েছি সেই মান কোন জায়গায় বসলো বসি বসাইছি। তারপরে এই জায়গায় ভিত্তি কত ফোর, ফোর এর পাওয়ারে ওই মান যাবে, ইকুইভ্যালেন্ট কত বসবে সেভেন। বোঝা গেছে? বুঝতে পারছো? কোনো কথা নাই কেন? ভিডিও তো খুব সমস্যা নাই, বুঝতে পারছো কারিমা?
জি স্যার।
অনেকদিন পড়াইছি তো, আবারও তোমার বুঝে তুমি খেয়াল করো, ক্যালকুলেটরটা হাতে নাও, তুমি নাও,
স্যার আমার একটু লক চিহ্নটা
ঠিক আছে। এই জায়গায় আছে, তোমরা ভিডিওতে দেখতে পারবা, এই জায়গায় লক চিহ্ন আছে, এই লক এটা টিপ দাও, পাইছো? তুমি ধান্দাটা তুমি দেখাই দাও। আমি বলি এদিকে যে আমরা কত নম্বর পর্যন্ত আসছি, এবার এই জায়গায় আসি। প্রথমে লাগবে কি লগ থ্রি লাগবে, ক্যালকুলেটরে কি করব, ওর হাতে দাও, ও টিপ দেবে, তুমি ডিরেকশন দেবা। লগ লিখছো,
Sir log three log three ভাগ
লগের পরে কি থ্রি বসবে, তারপরে ভাগ চিহ্ন, তারপর কি বসবে লগ ফাইভ, সমান চিহ্ন দিলে কত আসে?
five. Log five. Log
এই অঙ্ক, এই অঙ্ক এটা করা নেই না, তাহলে লেখো আগে লেখো লগ ষোলো, লগ ষোলো, এবার বোঝা গেছে লগের ব্যাপারটা, মাশাআল্লাহ।
পরেরটা করায় না, প্রথমে লগ ফাইভ স্যার।
লগ ষোলো ভাগ লগ টু ইকুয়ালে টিপ দিলে কি পাবো আমরা ফোর, সেই ফোর।
ভাগ
তাহলে এই সূচকটা বসানোর নিয়মটা কি বলতে পারছো মাসুমা? সূচকটা কিভাবে হবে মিমি?
ভুল
ঠিক আছে, এখন থামো, এদিকে আসো, পারা যাবে না। তাহলে কি করব? এই যে মান পেয়েছি, আবার লিখবো কি? এইটা কিভাবে লিখবো? এই টু কোন জায়গায়? এই ভিত্তি টু কোথায় আসবে?
স্যার ওই
এই জায়গায়। আর এই যে রেজাল্টটা বের হবে এটা কোথায় যাবে? ভিত্তির মাথায়।
বৃত্তির মাথায়।
আর ইকুইভ্যালেন্ট চিহ্ন দিয়ে কারে লিখবো? ষোলো রে। এই সেটা আবার আসি, লগ ফাইভ ভিত্তিক কত? থ্রি। এটা কিভাবে ক্যালকুলেটরে?
Sir log log five ভাগ লগ
পারেন না, সবগুলাই গেছে। লগ ফাইভ কেন? লগ ফাইভ তো ভাগে যাবে,
sir log
log three
ভাগ লগ ফাইভ।
ফাইভ। অবশ্য ভাগ হবে কোনটা? যেটা বেজে আছে সেটা ভাগে যাবে, ওই সেটা। তাহলে এই যে রেজাল্ট, এই রেজাল্ট, এটা কি বুঝতে কারো সমস্যা আছে?
না স্যার।
মাশাআল্লাহ, তোমাদের অসংখ্য ধন্যবাদ আজকের এই ক্লাসটি সুন্দরভাবে মনোযোগের সাথে দেখার জন্য। তোমরা আমার এই চ্যানেলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে আমিও খুশি হব, তোমরা উপকৃত হবে। সকলে শুভেচ্ছা নিয়ে এখানে শেষ করছি। আমি জাকির হোসেন, আল্লাহ হাফেজ।